নমস্কার, শিবশক্তি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের তরফ থেকে কিন্তু আপনাদের আবারও স্বাগত জানাই নতুন একটি এপিসোডে। আজকে আমরা যে গ্রহটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভোগ ও সুখের কারক গ্রহ কিন্তু শুক্র। শুক্র নিয়ে আমরা আলোচনা করব। এতদিন পর্যন্ত কিন্তু আমরা বৃহস্পতি পর্যন্ত কিন্তু আলোচনা শেষ করে ফেলেছি এবং প্রতিটা গ্রহেরই কী করে আপনি প্রতিকার করতে পারবেন নিজের ঘরে বসে, নিজের বাড়িতে বসে, কাউকে দিয়ে কিচ্ছু করাতে হবে না, সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন সেই ভিডিওগুলি দেখে। ভিডিওগুলো খুব বড় নয়, ছ থেকে সাত মিনিটের এক একটা ভিডিও, ম্যাক্সিমাম সাত মিনিট বড় হবে ভিডিওগুলো। তো সেগুলো কিন্তু একটিবার একটু সময় দিয়ে দেখে নিন, আপনি নিজেরাই কিন্তু সেই প্রয়োগগুলো করলেই বুঝে যাবেন যে কতটা এফেক্টিভ সেই প্রতিকারগুলো। তো সেগুলো করে কিন্তু নিজেদের জীবনকে সুখময় করে তুলুন। কোনো জায়গায় কাজ করানোর পূর্বে বা আমাদের কাছ থেকে কাজ করানোর পূর্বে একবার করে দেখুন, তারপর কাজ করান। যদি আপনি একটু ফল না পান কাজ করানোর দরকার নেই, যদি কিছুটা ফল পান অবশ্যই যোগাযোগ করে যদি জানানো একটু যে হ্যাঁ কাজ পেয়েছি, এতেই কিন্তু আমাদের আনন্দ। এবং আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমরা আপনারা কিন্তু যে ডেসক্রিপশনে যে লিঙ্কগুলো দেওয়া আছে তার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য WhatsApp করতে পারেন, Telegram করতে পারেন বা ফেসবুক পেজে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ফিরে আসছি আবার আজকের টপিকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে শুক্র গ্রহ। জীবনে যত প্রকার সুখ ভোগ যাই বলেন না কেন, তার জন্য কিন্তু দায়ী হচ্ছে শুক্র গ্রহ। তো আপনি যদি সুখ থেকে বঞ্চিত হন সেটার জন্য দায়ী শুক্র গ্রহ। যদি আপনি জীবনে সুখ পেয়ে যান বা চারিদিক থেকে আপনি আনন্দিত, সেটার জন্য কিন্তু দায়ী শুক্র গ্রহ। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আপনার টাকা পয়সা সব আছে, তবুও আপনি আনন্দিত নন, আপনার জীবনে যেন কোনো সুখ নেই, তো সেখানে কিন্তু শুক্র গ্রহ কোনোভাবে পীড়িত আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কারোর ঘর ঘর দিয়ে হয়তো বৃষ্টি পড়লে জল পড়ছে, তার একবেলা খাবার জুটছে না, কিন্তু সে মহানন্দে আছে, তার উপর কিন্তু শুক্রদেবের অশেষ কৃপা অবশ্যই রয়েছে। কারণ শুক্রের আশীর্বাদ ছাড়া কিন্তু সুখে থাকা যায় না। আপনি ভোগীও তখন হবেন যখন শুক্রের প্রভাবেই কিন্তু ভোগী হবেন, আবার ত্যাগীও কিন্তু শুক্রের প্রভাবেই হবেন। যদিও এখানে কিন্তু অন্য গ্রহেরও কিছু এফেক্ট থাকে, অন্য গ্রহের এফেক্ট এর ওপরই কিন্তু নির্ভর করে শুক্র কিভাবে আপনাকে ফল দেবে। তো এখানে কিন্তু শুক্র আপনাকে ভোগীও তৈরি করতে পারে, ত্যাগীও তৈরি করতে পারে, সুখীও তৈরি করতে পারে, দুঃখীও তৈরি করতে পারে। আশা করি বুঝে যাচ্ছেন কি হলে কি হতে পারে। যদি শুক্র যদি খারাপ অবস্থায় থাকে তাহলে অবশ্যই আপনাকে দুঃখী করবে। কিন্তু দেখা গেছে শুক্র এমনই একটি গ্রহ, যে অবস্থায় থাকুক না কেন, কোনো অবস্থায় কোনোভাবে যদি আপনার লগ্নপতি বা রাশিপতির দিক থেকে যদি কোনো রকম কোনো সাপোর্ট পায় বা মিত্র গ্রহ হয়ে থাকে, আপনাকে কিন্তু ভালো ফলই দিয়ে থাকে। কেন বলছি দেখুন, শুক্র যখন আপনার খারাপ হবে, ধরুন মেনে নিলাম কারোর সঙ্গে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র খারাপ এবং কোনো রকমভাবে পঞ্চম বা সপ্তম সপ্তমে রয়েছে আর রাহুর সঙ্গে একটু যোগ রয়েছে, প্রচণ্ড খারাপ অবস্থা, এখানে রাহুর সঙ্গে যোগ রয়ে গেছে, মানে এখানে কিন্তু আপনাকে ভোগী তৈরি করবে। আপনি কাম কামজ ক্রিয়া যে সমস্ত যে চিন্তাভাবনা, যৌন চিন্তাভাবনা, এইসব সম্বন্ধে কিন্তু আপনার চিন্তাভাবনা বেড়ে যাবে অতিরিক্ত পরিমাণে। আপনি কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে যাবেন। এখনকার দিন এটাই হয়ে থাকছে, কারণ কলিযুগ পরিপূর্ পরিপূর্ণভাবে কিন্তু কাম দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো শুক্র অবশ্যই প্রত্যেকের জন্মকুষ্ঠিতে কোনো না কোনোভাবে পীড়িত দেখাই যায় শুক্র। তো অবশ্যই কিন্তু আপনার যদি জীবনকে যদি নিরাময় করতে হয়, জীবনে যে সমস্ত সুখে বা দুঃখের যে কারণগুলো সেগুলো নিরাময় করতে যদি হয়, শুক্র গ্রহকে কিন্তু অবশ্যই বলবান করা প্রয়োজন এবং শুক্র গ্রহের শুভত্ব কিন্তু বৃদ্ধি করা প্রয়োজন আছে। শুক্র গ্রহের শুভত্বও কিন্তু অন্যান্য গ্রহের যে প্রতিকারগুলো রয়েছে তার জন্য তার মধ্যেই কিন্তু খুবই সহজ। এবার বলি শুক্র গ্রহের সম্বন্ধিত রোগ। শুক্র গ্রহের সম্বন্ধিত রোগ কিন্তু বিশেষ করে ধরতে পারেন আপনি সুগারের সমস্যা কিন্তু হতে পারে যদি শুক্র গ্রহ যদি আপনার খারাপ হয়। এছাড়াও কিন্তু আপনার যৌন রোগ হতে পারে, বিভিন্ন গুপ্ত যৌন রোগ কিন্তু আপনার হতে পারে শুক্র সম্বন্ধিত। মহিলাদের ক্ষেত্রে যদি শুক্র কোনোভাবে যদি খারাপ হয়, অথবা পুরুষদের জন্য একই হয়ে থাকে, যদি খারাপ হয় বা দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু একটু বাচ্চা কাচ্চার দিক থেকে একটু সমস্যা হতে পারে এবং প্রেমজ ধোঁকা কিন্তু অবশ্যই আপনি খাবেন যদি শুক্র কোনো রকমভাবে খারাপ গ্রহের সঙ্গে থেকে থাকে বা দৃষ্টিতে থেকে থাকে। সেটা দেখা প্রয়োজন কোন অবস্থায় আছে, সেই অনুযায়ী কিন্তু খারাপ ফল দিয়ে থাকে। অবশ্য শুক্র কিন্তু প্রতিটা ক্ষেত্রেই কিন্তু মোটামুটি ভালো ফলই দিয়ে থাকে, কারণ যখন শুক্র খারাপ প্রভাব দেবে তখন আপনাকে কি ভোগী বানিয়ে তুলবে। জাস্ট আপনি এটা ধরে নিন ভোগী বানিয়ে তুলবে, মানে আপনি চাইছেন আপনার যতটা পাচ্ছেন তার থেকে বেশি চাইছেন। এবং শুক্র যখন খারাপ হয়, যদি বিশেষ করে রাহুর সঙ্গে চলে আসে, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ দেবে, কাম দেবে, কিন্তু আপনি কিন্তু সেগুলো ভোগ করতে পারবেন না। আপনার প্রচুর অর্থ রয়েছে কিন্তু সেটা আপনি ভোগ করতে পারবেন না, সেটা দিয়ে কিন্তু আপনি সুখী হতে পারবেন না। এরকম একটা সিচুয়েশন কিন্তু শুক্র কিন্তু গড়ে তোলে। তো শুক্রের কিন্তু যদি জীবনে সুখী থাকতে হয়, আর যাই হোক জীবনে সুখটা অবশ্যই প্রয়োজন এবং তার জন্য কিন্তু শুক্রকে বলবান করা অবশ্যই দরকার। শুক্রকে কি করে বলবান করবেন? তো শুক্রকে বলবান করার জন্য কিন্তু অ্যাট ফার্স্ট নারীদের, মহিলাদের কিন্তু সম্মান করতে হবে, তাদের সঙ্গে ভালো আচার আচরণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি মা লক্ষ্মী এবং মা দুর্গার আরাধনা কিন্তু করতে পারেন। এই দুজনের মধ্যে যাকে আপনার পছন্দ তারই কিন্তু আরাধনা আপনি করতে পারেন। তার মাধ্যমে কিন্তু শুক্রের যে শুভত্ব কিন্তু বৃদ্ধি পায়। এবং আপনারা স্ক্রিনে একটি যন্ত্রম দেখতে পাচ্ছেন, এই যন্ত্রমটি যদি আপনি ব্যবহার করেন, শুক্রবার দিন সূর্য ওঠার এক ঘন্টার মধ্যে যদি ভোজপত্রের ওপর ডালিম গাছের কলম দ্বারা অষ্টগন্ধ দ্বারা লিখে সেটিকে ধূপ বাতি দেখিয়ে, ধূপ প্রদীপ দেখিয়ে যদি আপনি পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে যদি ধারণ করেন, তাহলে কিন্তু শুক্র সম্বন্ধিত সমস্ত সমস্যার কিন্তু নিরাময় হয়ে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন। আমি বেশি ডিটেলসে গেলাম না, বেশি ডিপে গেলাম না। বেশি ডিপে গেলে কিন্তু প্রতিটা গ্রহের সঙ্গেই কিন্তু আলোচনা করতে হবে, কোন গ্রহের সঙ্গে থাকলে কীরকম ফল দেবে, কোন ঘরে থাকলে কী ফল দেবে, কোন রাশির জন্য কী ফল দেবে, প্রচুর ডিটেলস হয়ে যাবে।
তো এত বড় ভিডিও এমনিতেই লোকে কেটে কেটে দেখে, তো আলোচনার কোনো প্রয়োজন নেই। এই আস্তে আস্তে প্রতিটা ধাপ কিন্তু এক একটা আলাদা আলাদা এপিসোডে কিন্তু আলোচনা হবে। তো আজকে শুক্র আর বাকি রইল কি শনি, রাহু, কেতু, এই তিনটে বাকি রয়েছে। এরপর কিন্তু আমরা রুদ্রাক্ষের আলোচনা রয়েছে, রত্নের আলোচনা রয়েছে, বিভিন্ন যোগের আলোচনা রয়েছে, প্রচুর আলোচনা রয়েছে। তো সেগুলো যদি আপনারা মিস না করতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটিকে কিন্তু লাইক করুন আর গ্রুপে জয়েন করুন। আপনি যদি গুপ্তবিদ্যা শিখতে চান, গুপ্ত সাধন শিখতে চান, তাহলে কিন্তু গ্রুপে জয়েন করুন, সেখানে কিন্তু অনেক গুপ্ত প্রয়োগ দেওয়া হয়ে থাকে। আর আপনারা যদি আমাদের মাধ্যমে কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা Telegram এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা ফেসবুক পেজে গিয়েও যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার জন্য, যে কোনো কাজের জন্য কিন্তু বিশেষ গুপ্ত ক্রিয়ার মাধ্যমে কিন্তু কাজ করা হয়ে থাকে। আমাদের প্রতি অমাবস্যা পূর্ণিমাতে কিন্তু আমাদের হোমের মাধ্যমে কিন্তু বিশেষ ক্রিয়া করা হয়ে থাকে। তো সেই ক্রিয়া সম্পর্কে এভাবে বলা সম্ভব নয়, কারণ যে যে পদ্ধতিতে কাজ করে কোনোদিনই সে কিন্তু তার যে আরাধ্য শক্তি বা যে সাধন সিদ্ধি সেগুলো সম্পর্কে কিন্তু বলবে না। তো আমরাও সেটা বলতে পারছি না। আমরা আপনারা যদি নিজেরা করে নিতে চান তো সেরকম তার উপর ভিডিও আসতে থাকবে। আর আমাদের মাধ্যমে যদি কাজ করাতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। আর একটি বিষয় বলে রাখছি, যদি নবগ্রহে যদি কবচ সংগ্রহ করতে চান বা মহামৃত্যুঞ্জয় সংগ্রহ করতে চান কবচ, তার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আমরা সমস্ত ধরনের কবচ কিন্তু তৈরি করে থাকি। আর যে গুপ্ত ক্রিয়া বললাম সেগুলোর মাধ্যমে কিন্তু বশীকরণ বলুন, শত্রু দমন বলুন, বিদ্বেষণ বলুন, সেই ধরনের কাজগুলো হয়ে থাকে। এবং আমাদের একটি বিশেষ ক্রিয়ার মাধ্যমে কিন্তু ব্যবসায়িক কবচ তৈরি করা হয়, যেটি ধারণ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই কিন্তু আপনি আপনার ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। তবে এর জন্য কবচ পরে ঘরে শুয়ে থাকলে হবে না, কাজকর্ম করতে হবে। তো অবশ্যই আপনারা যদি আমাদের দিয়ে কাজ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এরকম আরও মজাদার এবং গুপ্ত ক্রিয়া সাধন সম্পর্কে জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।